আজ আমি বানিয়েছি মাছের মাথা দিয়ে সোনামুগের ডাল। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা, নিয়ে নিয়েছি সোনামুগের ডাল, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। তো চলো রান্নাঘরে ভেজে নেব। ডালটা হালকা ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য একটু জল। এরপরে আমি অ্যাড করব কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে আমার ডাল সিদ্ধ হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। দিয়ে দেবো একটুখানি জিরে, আর যে কেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢাকনাটা আমি খুলে নেব। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটু ডালটা কাটা দিয়ে নেব। একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে ডালটা। দেখো আমার কাটা দেওয়া দেওয়াও হয়ে গেছে। এরপরে আমি ডাল সিদ্ধটা আমি নামিয়ে নেব, নিয়ে মাছের মাথাটা লবণ হলুদ মাখাবো, মাখিয়ে ভেজে তোমাদেরকে দেখাবো। দিয়ে দেবো লবণ, হলুদ, দিয়ে আমি মাছের মাথাটা ভালো করে মাখিয়ে নেব লবণ হলুদ।
কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপরে আমি মাছ ভাজ মাছটা ভেজে নেব, মাছের মাথাটা। এরপরে উল্টিয়ে দেবো আমি। দেখো মাছের মাথাটা আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ভেজে তুলে নেব। এরপরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা। মশলাটা পেস্ট করে রেখেছি, মশলাটা ঢেলে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, কারণ আমি ডাল সিদ্ধর সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেবো হলুদ। টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আমি ভেঙে দেবো। মাছের মাথার সাথে মশলাটাও কষানো হয়ে গেছে। এরপরে সোনামুগের ডাল সিদ্ধটা আমি ঢেলে দেবো এর মধ্যে। ডালটা কতটা সুন্দর কালার এসছে দেখো তোমরা সবাই। ডালটা পুরো হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেব ঘি।
দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। দেখো আমার সোনামুগের ডালটা পুরো হয়ে গিয়েছে। এরপরে আমি তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখিয়ে দেবো। দেখো আমার সোনামুগের ডাল পুরো রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতেই তো পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।